রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমীর উপলক্ষে কি কি আমি আইটেম বানাবো আমি এখানে একটু বলে দিচ্ছি, তবে সম্পূর্ণটা দেখানো আমার সম্ভব নয়, আমি তবু বলে দেবো। আজকে বানাবো মাখন, তালের ক্ষীর, তালের বড়া, আর হচ্ছে তালের কেক। আজকে জন্মদিন, তার জন্য আজকে একটু কেক বানাবো, আর লুচি পিঠে সব কিছুই আমি বানাবো, তবে দেখানো যতটুকু সম্ভব আমি দেখাবো। তবে এই ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। আর বানাবো আজকে ছাপা সন্দেশ, নারকেলের লাড্ডু। হরে কৃষ্ণ। এইখানে আমি হাফ প্যাকেট সুজি নিয়েছি, তবে কুসুম গরম দুধ, দুধেতে আমি এটা ভিজিয়ে দেব। কেক তৈরি করার জন্য আমি এটা ভিজিয়ে দিয়েছি, এটা এখন আমি চাপা দিয়ে দেবো। আর এখানে দেখুন, এখানে মাখন করার জন্য আমি এখানে ঘি নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। এরকম বাটিতে ফ্রিজেতে বরফ বস করে নিতে হবে। আমি দিয়ে দেবো ঘিয়ের মধ্যে বরফ। এটাকে ভালো করে ফাটতে হবে। হরে কৃষ্ণ। এখানে দেখুন আমি এর তালের ক্ষীরটা বানাবো। এখানে দুধ উনানে দিয়ে কড়াতে চাপিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দেবো এলাচটা। এখানে তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি। এখানে প্রথমে আমি তালটাকে ছড়ে নিচ্ছি, আর পাঁকিটা বের করে নেওয়া হয়েছে। এখানে আমি 2 চামচ তাল দিয়ে দেবো দুধের মধ্যে। তবে আজকে ভগবানের তালের জিনিসটা খুব ভালো, সবটাই আমি তালের এটা তৈরি করব। এখানে দিয়ে দেবো চিনি 1 বাটি পরিমাণ মতন। এখানে দেখুন আমি যে মাখনটা করছিলাম, মাখনটা খুব সুন্দর হয়ে গেছে। দেখছেন, আমি একটা ছোট বাটিতে তুলে নেব। এখানে কৃষ্ণকে মাখনটা দিতে হবে। মাখনের উপরে দিয়ে দেবো কাজু একটু, আর আপনারা পারলে কেশরও দিতে পারেন। কাজু আর কিশমিশ দিয়ে দেবো উপরে। আর এখানে মিষ্টি স্বাদ আনার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে তালের ক্ষীরটা দেখছেন, ঘন করে এটাকে নেড়ে নিতে হবে, এইভাবে ঘন করে নিতে হবে। তবে আমার তালের ক্ষীরটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব।
এখানে তালের ক্ষীরের উপরে দিয়ে দেবো আমি নারকেল কুড়ো। আপনারা তালের ক্ষীর করে ভগবানকে দিবেন, তবে তালের ক্ষীর খুব ভালো। এইভাবে নারকেল ছড়িয়ে দিলাম, দিয়ে দুটো কিশমিশ, এই বাদাম দিয়ে দিচ্ছি আমি এখানে কাজু বাদাম, আর দিয়ে দেবো কিশমিশ। এখানে আমার তালের ক্ষীরটা হয়ে গেছে, আমি সরিয়ে দেবো। এবার আমি এখানে সুজিটা ভেজে রেখেছিলাম, দেখছেন খুব সুন্দরভাবে সুজিটা ভিজে গেছে। তবে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। দিয়ে দেবো বেকিং সোডা একটুখানি কম করে পরিমাণ মতো, আর এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। আর আজকে আমি তালের কেক করব, দিয়ে দেবো পরিমাণ মতন এক চামচ তাল। এটাকে আমি ভালো করে এবার ফেটে নেব। 2 চামচ দিয়ে দেবো সাদা তেল, আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। এটা দিয়ে ভালো করে ফেটে নেবো আবার। দেখছেন বাটারটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও খুব সুন্দর এসে গেছে। আমি বাটারটা হাত দিয়ে আজকে ফেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। তবে আজকে আমি কেকটা তৈরি করব প্রেসার কুকারে। আমি প্রথমে প্রেসার কুকারে সাদা তেল একটু মাখিয়ে নিচ্ছি, এবার দিয়ে দেবো বাটারটা। দেখছেন এইভাবে ঘনভাবে তৈরি করতে হবে। তবে আমি কোনো কাগজ বা কোনো কলা পাতা এর নিচে দিইনি, এমনিতেই আমি কেকটা তৈরি করব। এটা আমি ভালো করে করে নেব। এবার আমি দিয়ে দেবো প্রেসার কুকারের চাপাটা। তবে আমি এটা গ্যাসে বানাবো, তবে গ্যাসেতে আমি এটা বোস করে দিয়েছি। যখন কেকটা হয়ে যাবে আবার আমি দেখাবো।
হরি দীনবন্ধু চিরদিন বন্ধু সুখে দুঃখে।
হরে কৃষ্ণ। আমাদের এখানে ভগবানকে আজকে জন্মাষ্টমীর উপলক্ষে এখানে কি কি সেবা দেওয়ার আয়োজন করেছি, তো আমি একটু বলে দেবো। আমাদের ভগবানকে এখানে ভোগ লাগানো হয়ে গেছে। প্রথমেই এখানে বানিয়েছি তালের কেক, আর এখানে আছে তালের ক্ষীর, আর এখানে আছে আমি এখানে আগে আমি তৈরি করেছিলাম এটা মাখন। আজকে জন্মাষ্টমীতে মাখন দিতেই হয়, তাই আমি এখানে মাখন একটু বানিয়েছি। আর এখানে আছে তালের ভাজা পিঠে, তালের লুচি, তালের সত্যপুরি, চাল ভাজা, কড়াই ভাজা, খই আছে, এখানে গুড়ের লাড্ডু, তিলের লাড্ডু আর সাদা লাড্ডু, আর এখানে আছে ছাপা সন্দেশ, আর আছে তালের বড়া, আর এখানে আছে লেবু, আম। আর এখানে ভগবানকে আজকে দেওয়া হয়েছে কাবরাঙ্গা, কেন মুখটা ছাড়বে লাস্টে, ওই করে কাবরাঙ্গা দেওয়া হয়েছে। আর এখানে আছে সাবুর পলোয়া হয়েছে, আর বেদনা, বাদাম, আপেল, নেশপাতি, লেবু, সব রকম ফল দিয়ে আমাদের সেবা লাগানো হয়ে গেছে। আর আমাদের গপু দেখুন এখানে কি সুন্দরভাবে বসে আছে নতুন ড্রেস পরে। আজকে গোপালের হচ্ছে তালের জিনিসটাই ফেমাস, খুব সুন্দর।